দেশের যা পরিস্থিতি, বিভিন্ন জায়গায় ধর্ষণের মাত্রা বেড়ে গেছে।
প্রচণ্ড রকম নিরাপত্তাহীনতায় ভুগছে।
এখন আমি ঘরে বেরোইছি, আমি কি আদৌ কি ঘরে ফিরে যাইতে পারবো কিনা?
নিরাপত্তা দরকার, আমাদের নিরাপত্তা দরকার।
রাজধানীর বুকে আতঙ্ক, লাগাতার একের পর এক ছিনতাইয়ের ঘটনা। গতকাল বনশ্রীতে এক স্বর্ণ ব্যবসায়ী গুলিবিদ্ধ হয়ে খোয়ালেন 200 ভরি স্বর্ণ। প্রশ্ন উঠেছে, নগরবাসী নিরাপত্তা কোথায়? এমন সময় সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে উত্তল জনমত। তবে উপদেষ্টা বলছেন, পদত্যাগ নয়, সমস্যা সমাধানই মূল লক্ষ্য। লাগাতার এমন ছিনতাইয়ের ঘটনায় আজ আমরা হাজির হয়েছি জাগো নিউজে। কথা বলবো সাধারণ মানুষের সাথে, জানাবো আপনাদের তাদের মতামত।
মহাসড়কে বাসের ভেতরে অস্ত্র ঠেকিয়ে ধর্ষণ, মধ্যরাতে ব্যবসায়ীকে গুলি করে সোনাদানা ছিনতাই, দিন দুপুরে খোদ রাজধানীতে চলন্ত বাসে অস্ত্র ঠেকিয়ে লুটতরাজ, প্রান্তিক জনপদে ট্রিপল মার্ডার, বীরদর্পে দাপিয়ে বেড়ানো কিশোর গ্যাং। ডেভিল হান্ট নামে বিশেষ অভিযানের মধ্যেও খুনোখুনি, চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, মব ভায়োলেন্স, এমন কোনো অপরাধ নেই যা ঘটছে না। দেশজুড়ে এমন ছিনতাই, খুন, লুটে ভয়ার্ত মানুষ। অপরাধের নানা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় নিরাপত্তা নিয়ে জনমনে দেখা দিয়েছে ভীতি। অভিযানের মধ্যেও অপরাধীরা যখন এমন বেপরোয়া, তখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও স্বরাষ্ট্র উপদেষ্টার ভূমিকা নিয়ে উঠেছে নানামুখী প্রশ্ন।
নিরাপত্তা তো নাই মানুষ। আমি যদি বাইরে যাই, আমারও তো হতে পারে এরকম, তাহলে নিরাপত্তা কোথায়?
আমি এখানে সকাল 5টা বাজে আসি আমার কাজে, কিন্তু আমি যদি রাস্তা দিয়ে আসার সময় যদি আমাকে পাঁচজন ছেলে ধরে, তখন আমাকে করার মতো কোনো কিছু থাকবে না, কারণ রাস্তায় কোনো পুলিশ থাকে না।
প্রচণ্ড রকম নিরাপত্তাহীনতায় ভুগছে। একেবারে আগে যেরকম আরামসে বের হয়ে যেতাম, এখন তো আর সেটা করতে পারছি না।
এখন আমি ঘরে বেরোইছি, আমি কি আদৌ কি ঘরে ফিরে যাইতে পারবো কিনা, এরকম কোনো নিশ্চয়তা নাই।
ঘটনার কারণে আমরা নিজেরাই বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। আমাদের হাঁটাচলা করতে রাত, বিশেষ করে রাতের বেলায় কিছু নির্জন এলাকায় যখন আমরা যাই, তো আমাদের নিরাপত্তার অনেকটা আশঙ্কা থাকে।
পুলিশ আরও কটা হইলে আরও ভালো হইতো, আমাদের চলাফেরা করতে সুবিধা হইতো। এই যে আমাদের তো যাইতে হয়, মাল আনতে যাওয়া লাগে গাড়িতে, এরকম হইলে তো আমাদের অনেক, এই যে সামনে রমজান আসতে আছে, আমাদের তো অনেক কষ্ট।
এখন তো প্রশাসন একটু এলোমেলোভাবে আছে, তো নির্বাচিত সরকার যতটা পারবো এ সরকার ততটা পারবো না, তো অতি জরুরি হয়ে দাঁড়াইছে এখন এটা।
পুলিশ প্রশাসন, তারপর র্যাব প্রশাসন, এগুলো বেশি প্রয়োজন যে তারা মোড়ে মোড়ে এটা ভেরি কেয়ারফুলি হবে, তারা সজাগ হবে, সচেতন হবে।
উপদেষ্টাদের উচিত যে ওনার যে আশেপাশে যে মানুষগুলো আছে, ওনাদের যেই সহকর্মীরা আছে তাদের সাথে আলোচনা করে বসে কীভাবে জিনিসটা সমাধান করা যায় সে উচিত। পদত্যাগ চাইলেই তো একটা জিনিস সমাধান হয়ে গেল না। পদত্যাগ তো সবাই চেতে পারে, আমিও চাই পদত্যাগ, কিন্তু পদত্যাগ চাইলে আরেকজন লোক আসবে, উনিও যে ঠিকঠাকভাবে ওনার দায়িত্বটা পালন করবে আসলে কিন্তু তা না।
রাজধানীতে ছিনতাইয়ের ঘটনাগুলো সাধারণ মানুষের মনে গভীর আতঙ্কের সৃষ্টি করেছে। সব ধরনের মানুষের চাওয়া সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপর পদক্ষেপ। কেউ কেউ বলছেন দ্রুত নির্বাচনের কথা। জনতার দাবি, দ্রুত নির্বাচন দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। আজ এ পর্যন্তই। সমসাময়িক নানা ঘটনা নিয়ে জনতার মত ও তাদের দেখানো পথ নিয়ে হাজির হব আপনাদের সামনে। Rashed Raihan, Jago news, Dhaka.
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।